একেবারে বাংলাদেশের নাম উল্লেখ করে এবার হোম অফিস অ্যাসাইলাম সিকারদের বিরুদ্ধে ক্র্যাকডাউনে নামার ঘোষণা দিয়েছে। আজকে বৃহস্পতিবার হোম অফিসের নতুন ঘোষণায় বলা হয়েছে, বাংলাদেশ থেকে যারা ব্রিটেনে এসে অ্যাসাইলাম সিক করেছে তাদের যদি প্রপার এভিডেন্স না থাকে, তাদের জীবন যে হুমকির সম্মুখীন সেটা যদি বাংলাদেশে আছে, সেটা যদি কাগজপত্রে এবং ডকুমেন্টেশনে যদি প্রমাণ না হয়, তাহলে তাকে ফেরত পাঠানোর ব্যাপারে হোম অফিস ক্র্যাকডাউন শুরু করেছে। হোম অফিস বলছে যে বাংলাদেশের সাথে তাদের এই এই নতুন এক ধরনের চুক্তির কথা তারা সেখানে আভাস দিয়েছে এবং তারা বলছে যে বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক দীর্ঘদিনের খুবই ভালো সম্পর্ক, কালচারাল থেকে শুরু করে অর্থনৈতিক সুসম্পর্ক রয়েছে। সেই বাংলাদেশ থেকে যারা ব্রিটেনে এসে অ্যাসাইলাম সিক করছেন তাদেরকে ফেরত পাঠানোর ব্যাপারে বাংলাদেশের সাথে তারা একটি ঐক্যমতে পৌঁছেছে। এটা মূলত আজকে হোম অফিসের নতুন ঘোষণায় বলা হয়েছে। ইভিনিং স্ট্যান্ডার্ডের খবরে বলা হয়েছে যে হোম অফিস তারা একটি ডাটা প্রকাশ করেছে যেখানে দেখিয়েছে গত বছর আফগানিস্তান থেকে সর্বোচ্চ নয় হাজার দুইশো সত্তর জন মানুষ ব্রিটেনে এসে অ্যাসাইলাম সিক করেছেন। তারপরেই ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের নাম রয়েছে। চার সাত হাজার চারশো বাংলাদেশ থেকে এসে অ্যাসাইলাম সিক করেছেন বলে উল্লেখ করা হয়েছে সেই রিপোর্টে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিপুল সংখ্যক স্টুডেন্টও ব্রিটেনে এসে অ্যাসাইলাম সিক করেছেন বলে সেই রিপোর্টে উল্লেখ করা হয়েছে। সুতরাং আপনারা জানেন যে শুধুমাত্র রুয়ান্ডা প্ল্যানের কথা বা সেটা নয় যে রুয়ান্ডাতে রুয়ান্ডা প্ল্যানের আন্ডারে যারা ব্রিটেনে অবৈধভাবে এসেছেন তাদেরকে যে রিমুভ করার পরিকল্পনার কথা বলা হচ্ছিল সেটা নয়। এর পাশাপাশি একেবারে পার্টিকুলারলি বাংলাদেশের নাম উল্লেখ করে কিন্তু এই ক্র্যাকডাউনের ঘোষণা দেওয়া হয়েছে। সুতরাং এই আগামী বেশ কিছুদিন ধরেই কিন্তু এই ক্র্যাকডাউন অব্যাহত থাকবে, মানে রেইড চলতে থাকবে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে বাসাবাড়ি, যেসব অ্যাড্রেসগুলো তাদের রয়েছে অ্যাসাইলাম সিকারদের, সেই সব অ্যাড্রেসে মূলত গিয়ে হানা দেওয়া হবে। মূলত যাদের অ্যাসাইলাম ব্যর্থ হয়েছে, যাদের ব্রিটেনে থাকার আর কোনো রাইট নেই, যাদেরকে রিমুভালের কথা এর আগেই বলা হয়েছিল যে দেশ ছাড়ার জন্য, এবং যাদের কাগজপত্র পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে তারা বাংলাদেশে যাওয়া তাদের জন্য অনিরাপদ নয়, তাদেরকেই ধরে ধরে বাংলাদেশে ফেরত পাঠানোর কথাই কিন্তু এই রিপোর্টে বলা হয়েছে। আপনারা আপনাদেরকে এখানে বলে রাখি যে বাংলাদেশের সাথে ইউরোপীয় ইউনিয়নের আগেই একটা চুক্তি ছিল যে যারা ইউরোপীয় ইউনিয়নের ভুক্তভুক্ত দেশগুলোতে এসে যারা অ্যাসাইলাম সিক করছেন অথবা থাকার পরিকল্পনা করছেন অ্যাসাইলাম নিয়ে, তাদের কেসগুলো পর্যালোচনা করে যদি দেখা যায় যে বাংলাদেশ তাদের জন্য বিপজ্জনক নয়, তাহলে তাদেরকে নিজ দেশে ফেরত নেওয়ার ব্যাপারে বাংলাদেশ সরকার সহায়তা করবে। এইখানে কিন্তু আগেই একটি চুক্তি ছিল, সেই ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হওয়ার পরে সেই চুক্তিটি আবার নতুন করে রিভিউ করা হয়েছে ইউকের সাথে। মূলত ইউরোপীয় ইউনিয়নের সাথে যতগুলো ব্যবসায়িক চুক্তি বা এই ধরনের যে অভিবাসন সংক্রান্ত যে চুক্তিগুলো ছিল সেগুলো এখন আবার নতুন করে ইউকের সাথে নতুন করে করা হচ্ছে বাংলাদেশ সরকার এবং ইউকে সরকারের মধ্যে। সুতরাং ইমিগ্রেশন সংক্রান্ত এই যে ক্র্যাকডাউন যেটা চলছে, যেহেতু চলতি বছর নির্বাচনের বছর, কনজারভেটিভ পার্টি ইমিগ্রেশন বিরোধী একটি সরকার এবং তারা যেহেতু নির্বাচনে বেশ এই মুহূর্তে বেশ খারাপ অবস্থানে রয়েছে, সেখান থেকে ঘুরে দাঁড়ানোর জন্য তাদের একমাত্র উপায় হচ্ছে ইমিগ্রেশনকে নিয়ন্ত্রণ করা। আর সেই নিয়ন্ত্রণের জন্য সরকার এখন মরণ কামড় দিয়ে নেমেছে এবং পার্টিকুলারলি আবারও বলছি, বাংলাদেশের নাম উল্লেখ করেই কিন্তু আজকে এই ঘোষণাটা দেওয়া হয়েছে। সুতরাং বাংলাদেশি অ্যাসাইলাম সিকার যারা অ্যাসাইলাম সিক করেছেন তারা তাদের আইনজীবীর সাথে যোগাযোগ করে পরবর্তীতে কী করণীয় সেই ব্যাপারে পরামর্শ নেওয়া খুবই জরুরি। আসম মাসুম, Runner TV, London.